দুর্গাপূজা উপলক্ষে ভারতে ৫০০ কেজি চিনিগুঁড়া চাল উপহার পররাষ্ট্র মন্ত্রণালয়ের। এবারের পূজায় সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন আরও বেশি উন্নত হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। রাজধানীর বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগের ছয় নেতাকর্মী গ্রেফতার। তারেক রহমান দেশে ফিরে নির্বাচনে অংশ নেবেন, ব্যারিস্টার সালাম। সাবেক প্রতিমন্ত্রীর অসুস্থতা বিবেচনায় হাসপাতালে রেখে চিকিৎসা হবে কিনা তা আদেশ মঙ্গলবার। দেশের অবস্থা ভালো না, দ্রুত নির্বাচন হওয়া উচিত, সালাম পিন্টু। এবারে বিস্তারিত আলোচনা।
দুর্গাপূজা উপলক্ষে উপহার হিসেবে বিতরণের জন্য ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর দিয়ে ৫০০ কেজি সুগন্ধি চিনিগুঁড়া চাল পাঠিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার ২২ সেপ্টেম্বর দুপুর সাড়ে ১২টার দিকে চাল ভর্তি একটি পিকআপ ভ্যান আগরতলা স্থলবন্দরে প্রবেশ করে। চালগুলো ভারতের দিল্লিস্থ বাংলাদেশ হাইকমিশন থেকে বিতরণ করা হবে। এর আগে সকালে চাষি ব্র্যান্ডের চিনিগুঁড়া চাল ভর্তি পিকআপ ভ্যান আখাউড়া স্থলবন্দরে পৌঁছায়। পরে এজেন্ট সুয়েব ট্রেড ইন্টারন্যাশনাল চালগুলোর কাস্টমস ছাড়করণ সম্পন্ন করে। সুয়েব ট্রেড ইন্টারন্যাশনালের স্বত্বাধিকারী রাজীব ভূঁইয়া বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দিল্লিস্থ বাংলাদেশ হাইকমিশনের জন্য ৫০০ কেজি সুগন্ধি চিনিগুঁড়া চাল পাঠানো হয়েছে। এগুলো হাইকমিশনের মাধ্যমে ভারতের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের উপহার হিসাবে প্রদান করা হবে। আখাউড়া স্থল শুল্ক স্টেশনের রাজস্ব কর্মকর্তা ওয়াহিদুজ্জামান খান জানান, মন্ত্রণালয়ের নির্দেশে সকল প্রক্রিয়া মেনে উপহারের চালগুলো দ্রুত ছাড়করণ করা হয়েছে। দুর্গাপূজা উপলক্ষে এবারও ভারতে ইলিশ রপ্তানির অনুমোদন দিয়েছে সরকার। প্রতি বছর দুই দেশের মধ্যে বিভিন্ন পণ্য উপহার হিসাবে বিনিময় হয়ে থাকে।
স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, এবারের শারদীয় দুর্গাপূজা অনেক উৎসবমুখর হবে এবং সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন আরও দৃঢ় হবে। পূজা কমিটির সঙ্গে অনুষ্ঠিত বৈঠকে তিনি নির্দেশনা দিয়েছেন, পূজার শুরু থেকে ২৪ ঘণ্টা নিরাপত্তা ব্যবস্থা থাকবে। সোমবার ২২ সেপ্টেম্বর বেলা ১১টায় নারায়ণগঞ্জ শহরের মিশনপাড়া এলাকায় রামকৃষ্ণ মিশন আশ্রম পরিদর্শনে এসে স্বরাষ্ট্র উপদেষ্টা এসব কথা বলেন। তিনি আরও বলেন, সরকারি বাহিনী ছাড়াও প্রতিটি মণ্ডপে নিজস্ব স্বেচ্ছাসেবক থাকবে এবং ২৪শে সেপ্টেম্বর থেকে আনসার যুক্ত হবে। নারায়ণগঞ্জের বিভিন্ন পূজা মণ্ডপে ৩২ লক্ষ টাকা এবং প্রতিটি মণ্ডপে ৫০০ কেজি করে চাল বরাদ্দ করা হয়েছে, যাতে পূজা উদযাপন সুন্দরভাবে সম্পন্ন হয়। তিনি উল্লেখ করেন, শারদীয় দুর্গাপূজা একটি ধর্মীয় অনুষ্ঠান এবং এর পবিত্রতা রক্ষা করা অপরিহার্য। সব ধর্মের মানুষ একসাথে কাজ করতে পারবে, সেই ব্যবস্থা করা হয়েছে। উল্লেখ্য, প্রতিটি মণ্ডপে সিসিটিভি ব্যবস্থা করা হয়েছে, তাই কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি নেই। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক, নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া, জেলা পুলিশ সুপার মোহাম্মদ জসিমউদ্দিন এবং অন্যান্য কর্মকর্তারা।
রাজধানীর বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে আওয়ামী লীগের ছয় নেতাকর্মীকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। তবে প্রাথমিকভাবে তাদের নাম পরিচয় প্রকাশ করা হয়নি। রোববার ২২শে সেপ্টেম্বর তাদের গ্রেফতারের পর আজ তা জানানো হয়। বিষয়টি নিশ্চিত করে ডিএমপির media and public relations বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান গণমাধ্যমকে বলেন, রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে রোববার কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের আরও ছয়জন নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। জানানো হয়, তারা বিভিন্ন সময় রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল ও এর অর্থায়নের সঙ্গে যুক্ত। এ বিষয়ে পরে আরও বিস্তারিত তথ্য জানানো হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচনের আগেই দেশে ফিরে নির্বাচনে অংশ নেবেন বলে জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও তারেক রহমানের মানবাধিকার বিষয়ক উপদেষ্টা ব্যারিস্টার এম.এ. ছালাম। সোমবার দুপুরে সিলেটের একটি হোটেলে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এ তথ্য জানান। ব্যারিস্টার ছালাম বলেন, তারেক রহমানের দেশে ফেরা এবং তার নিরাপত্তার বিষয়টি দলের উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ দেখছেন। এ নিয়ে সরকারের সাথেও আলোচনা হচ্ছে। তার নেতৃত্বে দল ঐক্যবদ্ধ জানিয়ে তিনি বলেন, আগামী নির্বাচনে দেশের জনগণ বিএনপিকে ম্যান্ডেট দিলে তারেক রহমানই দেশের দায়িত্ব নেবেন। ব্যারিস্টার ছালাম বলেন, একটি দল পিআর পদ্ধতিতে নির্বাচনের যে দাবি করছে তা এদেশের সাথে মানানসই নয়। পিআর সম্পর্কে এদেশের মানুষের ধারণাই নেই, তাই অযথা পিআর দাবি সাধারণ মানুষ গ্রহণ করবে না। তিনি বলেন, আমাদের নেতা তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়ন হলে আগামী বাংলাদেশ হবে একটি সমৃদ্ধ, মর্যাদাপূর্ণ ও গণতান্ত্রিক দেশ, যেখানে সাধারণ মানুষ তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন দেখতে পারবেন। তিনি আগামী নির্বাচনে অংশ নেওয়ার প্রত্যয় ব্যক্ত করে বলেন, সিলেট ৩ আসনের মাটি ও মানুষের সাথে আমার যে গভীর সম্পর্ক গড়ে উঠেছে, সেই হিসাবে এই আসনে তিনি মনোনয়ন পাবেন বলে আশাবাদ ব্যক্ত করেন। জুলাইয়ে মানবতাবিরোধী অপরাধের মামলায় গ্রেফতার হওয়া সাবেক প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদারের জামিন আবেদন খারিজ করেছেন ট্রাইব্যুনাল। তবে অসুস্থতা বিবেচনায় হাসপাতালে রেখে চিকিৎসা দেয়া হবে কিনা সে বিষয়ে আদেশ জানানো হবে মঙ্গলবার ২৩শে সেপ্টেম্বর। সোমবার ২২শে সেপ্টেম্বর সকালে কামাল মজুমদারের আইনজীবী জামিন ও উন্নত চিকিৎসার জন্য আবেদন করেন। কামাল মজুমদারকে পিজি হাসপাতালে রেখে চিকিৎসার জন্য আবেদন করা হলেও সেটি সম্ভব হয়নি। সাবেক প্রতিমন্ত্রী আইনজীবী জানিয়েছেন, হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে হাসপাতালে পর্যাপ্ত সিট নেই। গত ১৮ই অক্টোবর রাতে রাজধানীর গুলশান এলাকা থেকে কামাল আহমেদ মজুমদারকে গ্রেফতার করা হয়। এরপর একাধিক মামলায় তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। অপরদিকে জুলাই গণ অভ্যুত্থানে মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বাস্থ্যমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে ২০তম দিনের সাক্ষ্য গ্রহণ আজ। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ এই সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হবে।
ফেব্রুয়ারিতেই জাতীয় সংসদ নির্বাচনের আশা করে বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক শিক্ষা উপমন্ত্রী অ্যাডভোকেট আব্দুস সালাম পিন্টু বলেছেন, বর্তমানে দেশের অবস্থা ভালো না, তাই যত দ্রুত সম্ভব নির্বাচন হওয়া উচিত। সোমবার ২২ সেপ্টেম্বর দুপুরে টাঙ্গাইলের শহীদ জিয়া মহিলা কলেজ মাঠে উপজেলার ইমাম ও মুয়াজ্জিনদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন। পিআর প্রসঙ্গে বিএনপির এই নেতা বলেন, বাংলাদেশে যে অবস্থাতে নির্বাচন হয়ে আসছে সে অবস্থাতেই নির্বাচন হবে। জনগণ এ নির্বাচনের পক্ষ। এছাড়া দেশের মানুষ পিআর পদ্ধতি বুঝেও না, তারা চিনেও না। তবে মানুষ তার নিজ পছন্দের প্রার্থীকে ভোট দিতে চায়। মতবিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট গোলাম মোস্তফা, সাধারণ সম্পাদক সেলিমুজ্জামান তালুকদার সেলু, পৌর শাখা বিএনপি সাধারণ সম্পাদক খন্দকার লুৎফুর রহমান রহমান গিয়াস, ইমাম ও খতিব শহীদুল ইসলাম আন্দিপুরি, মাঝারুল ইসলাম, মাহফুজুর রহমান প্রমুখ।